আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমাদের অনেকেরই গ্যাসের চুলাতে লাল লাল আগুন উঠে, আর এই লাল আগুন উঠাতে কিন্তু গ্যাসের চুলাতে কালি হয়।
কয়েকদিন
ধরে আমার চুলাটাও অনেক কালি হচ্ছিল, আমার চুলাটা ময়লা হয়েছে এজন্য কালি হচ্ছে। তো ভাবলাম যে আমি সবসময় যেভাবে ক্লিন করি আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমেই আমি চুলার উপরের অংশটা উঠিয়ে ফেললাম, তারপরেই চুলার চাবিটা খুলে নিলাম। এরপর আমি হাতে বড় আর মোটা সাইজের একটা শলা নিয়ে নিলাম। এখন হচ্ছে চাবির ভেতরে আমি শলাটা দিয়ে ভালোভাবে ক্লিন করে নিব। আর এই শলাটা দিয়ে কিন্তু ভালোভাবেই ক্লিন করা যায়, যেহেতু চাবিটার ছিদ্রটা অনেক চিকন তাই শলাটাই আমার কাছে ভালো মনে হয়েছে, এটা দিয়ে আমি সবসময় ক্লিন করি।
শলা
শলাটা দিয়ে ক্লিন করার পর এখন হচ্ছে ফ্লোরের সাথে বাড়ি দিলে কিন্তু ভেতরের সব ময়লাগুলো একদমই এসে পড়ে, আর একটু ময়লাও ভেতরে থাকে না। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু সবসময় এইভাবেই আমার চুলার চাবিটা ক্লিন করি। আর এই চাবিটার জন্যই কিন্তু আমাদের চুলাতে কালি হয়, তো আমি সবসময় এভাবেই ক্লিন করি, আপনাদের সাথেও শেয়ার করলাম।
আর।
এখন কিন্তু আমার চাবিটা ক্লিন করা শেষ। এখন হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তখন কিন্তু প্রথমেই আমার চুলাতে লাল কালার আগুন হয়েছিল, এখন কিন্তু নীল হয়ে গেছে। আগুনটা নীল কালার হয়ে যাওয়ার পর কিন্তু আর আমাদের চুলাতে কালি হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।